সরবেড়িয়ায় ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনায় অভিযুক্ত শেখ শাহজাহান, সুকোমল সর্দার এবং মেহবুব মোল্লাকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। বিচারক তাদের ৯ এপ্রিল পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। শেখ শাহজাহান সহ বাকি অভিযুক্তদের এরপর বসিরহাট উপসংশোধনাগারে নিয়ে আসা হয়েছে।
ন্যাজাট ৮ এবং ন্যাজাট ৯ দুটো মামলাতেই প্রোডাকশন হয়েছিল। ৮-এ শাহজাহান শেখের পিসি রিটার্ন ছিল, সেটা জেসি হলো এবং জুডিশিয়াল কাস্টডিতে গেল। আর ৯-এ যাদের ছিল ওদেরও জুডিশিয়াল কাস্টডি হলো এবং ওদেরও ডেট সম্ভবত ৯/৪, আর এদের ২/৪।
আজকে সিবিআই আইনজীবীরা কি কোনো কিছু দাবি করেছে যে ওই দিন ৫ই জানুয়ারি যে ঘটনাটা ঘটেছে সেখানে শেখ শাহজাহান তাদেরকে কোনো কিছু বলেছে?
ওদের ওদের বক্তব্য হচ্ছে তাই, কিন্তু সেটা ওদের বক্তব্য তাই যে ঘটনার সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ, কিন্তু সেটা আমরা বলেছি, বিভিন্ন তথ্য দেখে এ দেখে বলেছি আমরা, সেইভাবে আমাদের ওর এখন ইনভলভমেন্ট নেই। কোর্ট দেখলেন, শুনলেন, বুঝলেন, বোঝার পরে কোর্ট অর্ডার দিলেন।